রমনা পার্ক মন ভালো করতে প্রকৃতির যেন বিলম্ব হয় না। শহরের মাঝে প্রকৃতির স্নিগ্ধতা খুঁজে পাওয়াই যেন দুষ্কর। সবুজে ঢাকা মোঘল আমল থেকে প্রায় 211 প্রজাতির উদ্ভিদ রয়েছে এখানে। জলরাশির এক শীতল ঠান্ডা বাতাস শরীর মনকে পুলকিত করে দেয়। রমনা পার্কের প্রধান আকর্ষণ হল এর বিশাল লেক, যা শান্ত পরিবেশের সাথে মিশে দর্শনার্থীদের মনকে প্রশান্ত করে দেয়। আশেপাশে ঘুরতে ঘুরতে দেখা মিলবে অসংখ্য লতাগুল্ম, ছোট বড় দুর্লভ প্রজাতির বৃক্ষ, পাদাউক, কেয়া, কৃষ্ণচূড়াসহ নানা মৌসুমি ফুলের সমাহার। রমনা পার্ক বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র রমনা এলাকায় অবস্থিত সুনিবিড় ছায়া ঘেরা পরিবেশের একটি মনোরম উদ্যান। প্রতিষ্ঠার সময় অর্থাৎ 1610 সালে রমনা পার্কটি পুরনো হাইকোর্ট ভবন থেকে বর্তমান সড়ক ভবন পর্যন্ত বিস্তৃত ছিল। রমনা পার্কের বর্তমান আয়তন 68.50 একর। প্রতি বছর ছায়ানটের উদ্যোগে ঐতিহ্যবাহী রমনা পার্কের বটমূলে পহেলা বৈশাখের বর্ষবরণ অনুষ্ঠান আয়োজন করা হয়। প্রতিদিন ভোরের আলো ফোটার সাথে সাথে রমনা পার্কে শুরু হয় জীবনের স্পন্দন। এখানে মানুষেরা শরীর চর্চা করতে আসেন, কেউ বসে পড়েন বই নিয়ে, আবার কেউ পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটাতেও আসেন। এটি যেন ঢাকার মানুষের জন্য একটি মুক্তির জায়গা। রমনা পার্কে প্রবেশ করতে কোনো টিকিটের প্রয়োজন হয় না। এ পার্কে প্রবেশ সম্পূর্ণ ফ্রি। এটি রমনা পার্কের জনপ্রিয়তার অন্যতম প্রধান একটি কারণ। রমনা পার্ক প্রতিদিন সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে, তবে প্রতিদিন দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত গেট বন্ধ থাকে। রমনা পার্কের সাপ্তাহিক কোনো বন্ধের দিন নেই, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। রমনা পার্কে কিভাবে যাবেন? ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে রমনা পার্কে যাওয়া যায়। প্রথমে যে কোনো স্থান থেকে রিক্সা, বাস, সিএনজি, পাঠাও বা মেট্রো রেলে চড়ে ঢাকার শাহবাগে আসতে হবে। শাহবাগ মোড় থেকে একটু এগিয়ে সামনে গেলেই রমনা পার্কের অবস্থান। রমনা পার্ক শুধু একটি উদ্যান নয়, এটি ঢাকার প্রাণ। শত ব্যস্ততার মধ্যে শহরের মানুষেরা এখানে এসে শান্তি খুঁজে পান, যা তাদের দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্তি দেয়। এমন একটি পার্কের সুরক্ষা ও উন্নয়ন আমাদের সবার দায়িত্ব। Alfa TV 24.com।